আজকে আপনাদেরকে একটা চমক দেখাবো, আমার সাথে আসেন, চলেন সামনে যাই। 3 মাসের মধ্যে এই সাইজের একটা গরু, এই সাইজের একটা গরুতে কিভাবে পরিণত হইল, এই চমকটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। সেটা কি, আসুন সেইটা আপনাদেরকে সামনে দিয়ে দেখাই, চলেন। আমার পিছনে এই জায়গায় একটা খামার আছে, আমার এই যে ডান পাশে এই জায়গায় আরেকটা খামার আছে, এই পাশে একটা খামার আছে, সামনে একটা খামার আছে, তবে এগুলো মুরগির খামার। কিন্তু আজকে আমার উদ্দেশ্য মুরগির খামার নয়, আজকে আপনাদেরকে একটা চমক দেখাবো, আমার সাথে আসেন, চলেন সামনে যাই। আমি আগেই বলছি আমার এই পাশেও খামার আছে, এই পাশেও খামার আছে, তবে এগুলো মুরগির খামার। আর আমি আজকে দেখাবো আপনাদেরকে গরুর খামার, যেহেতু সামনে কুরবানির ঈদ। আর এইখানে আছে একটা চমক, সেই চমকটা হচ্ছে আমার চ্যানেলে এবং পেজে একটা ভিডিও আপলোড করা আছে। এই সাইজের একটা গরু, এরকমই হবে, এরকম সাইজের একটা গরু, এবং এই অনেকটা কি বলে মানে পায়ে সমস্যাযুক্ত একটা গরু ছিল। আপনার ওটা কিনা হয়েছিল সম্ভবত 34,000 টাকা দিয়ে। 3 মাস আগে এরকম সাইজের একটা গরুর ভিডিও আপলোড করছিলাম। আর 3 মাস পরে এই যে এই গরুটা দেখতেছেন, আমি জানি হয়তো আপনাদের বিশ্বাস হবে না, আপনারা হয়তো বিভিন্ন ধরনের কমেন্টস করবেন যে 3 মাস আগের গরু ওইটা আর 3 মাস পরের গরু হচ্ছে এই যে এটা যেটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়া 3 মাস পরের গরু। 3 মাসের মধ্যে এই যে এই গরুটা 3 মাসের মধ্যে এই সাইজের একটা গরু, এই সাইজের একটা গরুতে কিভাবে পরিণত হইল, এই চমকটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। সেটা কি, আসুন সেটা আপনাদেরকে সামনে দিয়ে দেখাই, চলেন। এই সেই চমক, সামনে আসেন দেখাই। আপনার তো মনে হইতে পারে যেগুলা হয়তো এই ভুসি, এগুলা কিন্তু আসলে ভুসি না। হ্যাঁ, এই যে এর সাথে যেটা ভুট্টা ফার্মেন্টেশন, এই ঘাসের সাথে মিক্স করা, এগুলো হচ্ছে ভুট্টা ফার্মেন্টেশন। এই খাবারের সাথে ভুট্টা ফার্মেন্টেশন মিক্স করে খাওয়াইতেছে হান্নান ভাই। এই গরুগুলো হান্নান ভাইয়ের, এই খামারটা হান্নান ভাইয়ের। হ্যাঁ, তো এই ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ানো হচ্ছে এই 3 মাসের কিছু উপরে, 3 মাসের কিছু সময় বেশি হয়েছে। এই যে এই ভুট্টা ফার্মেন্টেশন এই খাবারটা খাবার সাথে মিক্স করে হান্নান ভাই খাবার খাওয়াইতেছে। তবে এই 3 মাস কিন্তু উনি খাওয়াইতে পারে নাই, 1 মাস বন্ধ ছিল, ধরেন 2 মাসের প্লাস, কিছুদিন প্লাস উনি এই খাবারটা খাওয়াইছে। আর এতে কইরা এই জাদুকরী পরিবর্তনটা, অর্থাৎ এই ছোট্ট বাছুরটা আজকে এই যে এই বড় গরুতে, মানে 34,000 টাকার ছোট্ট গরু বা বাছুরটা আজকে এই যে 1 লক্ষ টাকার। হ্যাঁ, হান্নান ভাই বলতেছে যে এটা 1 লক্ষ টাকা। তা আপনারা কমেন্টসে জানাবেন যে এই গরুটা আসলে এই কত টাকা বিক্রি হইতে পারে। আমি আবারও বলতেছি, এই যে 34,000 টাকার ছোট্ট গরুটা আজকে এই যে 1 লক্ষ টাকার একটা মাশাআল্লাহ ভালো বড় গরু। হ্যাঁ, আর এটা হইছে এই যে এই ভুট্টা ফার্মেন্টেশনের কারণে, যেটা আপনারা দেখতেছেন খাবারের সাথে মিক্স করা আছে। প্রিয় খামারি ভাইয়েরা, হান্নান ভাইয়ের আজকে এই গরুর খামার থেকে বিদায় নিচ্ছি। আমি দেলোয়ার হোসেন, সবাই ভালো থাকবেন, দেখা হবে সফলতার মঞ্চে।